আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া সুপ্রিয় দর্শক মণ্ডলী আশা করি আল্লাহ রাব্বুল আলামিন এর অশেষ মেহেরবানি এবং দয়ায় আপনারা সকলেই ভালো আছেন নীল নদীর পানি শুকিয়ে গেল একদিন হঠাৎ নীল নদীর পানি শুকিয়ে গেল পানির অভাবে সারা দেশে হাহাকার পড়ে গেল দেশের মাতব্বর গন ফেরাউনের এসে বললো আপনি যদি নীল নদীর পানি প্রবাহিত না করে দেন তা হলে আমরা কেউ আপনাকে খোদা বলে মানব না ফেরাউন মহা চিন্তিত হয়ে পড়ল প্রজাদেরকে বলল তোমরা ঘরে যাও খুব শীঘ্রই নীল নদীতে পানি প্রবাহিত হবে দুঃখিত মনে একটা অর্থে আরোহণ করে নীল নদীর তীরে পাহাড়ের একটি গুহায় প্রবেশ করে সিজদাই পড়ে আল্লাহ পাকের কাছে প্রার্থনা করতে লাগলো হে প্রভু দয়ার সাগর আল্লাহ আমি তো তোমার সৃষ্টিজীব তোমার কাছে আমার করুন আবেদন তুমি আমাকে বে ইজ্জতি করো না তুমি তো মহাপাপী ইবলিসের প্রার্থনা কবুল করে তাকে অসীম ক্ষমতা দিয়েছ আমাকেও সে অসীম ক্ষমতা দান করো আমি শুধু ইহকালের সুখ ভোগ করতে চাই আমি আখেরাতের বেহেস্তের সুখ চাই না তুমি দয়া করে নীল নদীর পানিকে আমার বাধ্য করে দাও দোহাই তোমার প্রভু তুমি আমার প্রার্থনা কবুল করো ফেরাউন রোদন করতে লাগলো চোখের পানিতে তার বক্ষ ভেসে গেল মনাজত শেষ করে দেখতে পেল কে যেন গুহার মুখে দাঁড়িয়ে আছে সে চমকে উঠল হাই তাহলে কি কোনো প্রজা আমার মনাজতের দৃশ্য দেখে ফেলল ক্রোধে অধীর হয়ে জিজ্ঞেস করলো কে তুমি এখানে এসেছ কেন সে বলল আমি আপনার কাছে একটি বিচারের জন্য এসেছি ফেরাউন উঠে বলল জন্য এখানে বিচারের কেন আগামীকাল দরবারে যেও। সে বলল তা হবে না এখানে আমার অভিযোগ শুনতে হবে ফেরাউন গুহার দ্বারে এসে উঁকি দিয়ে দেখে নদী পানিতে পরিপূর্ণ হয়ে গেছে খুশিতে নেচে উঠল তাহলে আল্লাহ পাক আমার প্রার্থনা কবুল করেছেন ফেরাউন ওই লোকটাকে জিজ্ঞেস করলো কি তোমার আবেদন সে কোন লোকের প্রভু যদি তার সত্ত্বেও যদি সে লোক তার প্রভুর অবাধ্য হয়ে সে নিজেই প্রভু সাজতে চায় তাহলে তার কিরূপ শাস্তি হওয়া প্রয়োজন ফেরাউন বলল তাহলে সে অবাধ্য দাসকে নীল নদীর পানিতে ডুবিয়ে মারা উচিত সে বলল তাহলে আপনি এই আদেশটি কাগজে লিখে আপনার নাম সই করে দিন ফেরাউন এই আদেশ লিখে নিজের নাম সই করে তার হাতে দিল চিন্তা ও করল না সে কি করছে মানবরূপী জিব্রাইল আল সাল্লাম কাগজখানা নিয়ে চলে গেলেন এরপর থেকে ফেরাউনের আদেশে নিম্নদিন জোয়ার ভাটা হতো তার আদেশে কঠিন রোগী আরোগ্য লাভ করত তার বাড়িতে একটা গাছ ছিল সে গাছের ফুল ফল পাতা দিয়ে সব কঠিন রোগ আরোগ্য করতে পারত আল্লাহ পাক তাকে চার শত বৎসর হায়াত দান করেছিলেন এর মধ্যে তার কোনো রোগ শোক হয় না তার কোনো মাল নষ্টও হয় না